দারুণ একটা জিনিস দেখামু আজকে, দারুণ একটা জিনিস। এরকম জিনিস আমি আজ পর্যন্ত দেখি নাই। কোনো বইয়ের প্রেজেন্টেশন যে এরকম হইতে পারে এটা আমার কোনো আইডিয়াই ছিল না। তো এই কাজটা করে দেখাইছে Biva Publication, তাদের সৌরভ চক্রবর্তী দাদার যে ট্রিলজি মৃতকৈটভ, এটার একটা box. Just look at this, this is a box, a freaking box. এবং শুধু বক্স না, উডেন বক্স। তো এরকম একদম মানে গয়নার বাক্স যেরকম থাকে না ওরকম, এই যে একদম এরকম যে ল্যাচ, ওই হিঞ্জ আর এই যে ল্যাচ সহকারে। সো আমি কোনো বইয়ের বা কোনো ট্রিলজির জন্য এরকম প্রেজেন্টেশন আজ পর্যন্ত দেখিনি। এবং এরকম না যে এটা হালকা, বেশ মজবুত। তো এটা আমি আপনাদের ডিটেইলে না দেখায় শান্তি পেতেছিলাম না। এটা আমার পাওয়ার কথা ছিল না। এটার এমনি এখন মনে হয় মানে বক্স এখন স্টকে আছে কিনা I don't know. At least বাংলাদেশে যতগুলো আসছে ওগুলো সব শেষ। ইন্ডিয়াতে কী অবস্থা আমার জানা নাই, খোঁজ নিতে হবে। তো লাকলি আমি পেয়ে গেছি। আমার এটা আমার আমি যেটা আমি যেটা আনতে বলছি, আমি যে আমি এটা এক পিস আনতে বলছিলাম, বাট আমার জন্য আইনা পারে নাই, শর্ট ছিল পিস। তো এটা আনছিল আমার আরেক ছোটো ভাইয়ের জন্য। তো ওর কাছে ক্যাশ ছিল না, ও যেদিন এইটা আসছে ওদিন কালেক্ট করতে পারি না, তো আমি এটা কায়রা নিয়ে নিছি। তো এরকম এটা কায়রা নেওয়ার মতোই জিনিস, এবং কায়রা নেওয়ার ফলে এটার প্রতি আমার ফ্যাসিনেশন আরও বেশি বেড়ে গেছে। <laughs> ইউনো, দৌড়ালন বা চালন কায়রালন। আচ্ছা, তো এই যে ল্যাচটা দেখতেছেন, let me remove the latch. ল্যাচটা remove করলেই, হ্যাঁ, look at this, a blur. এবং দেখেন কতখানি পুরু এটা, কতখানি পুরু, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, আচ্ছা, এখন আমি দেখাই যে এটার ভিতরে কি কি আছে জিনিসটা। আচ্ছা, প্রথমে যেটা পাবেন এটা হচ্ছে একটা বুকমার্ক, এই মৃতকৈটভের বুকমার্কটা এই যে এরকম ফ্রন্ট ব্যাক। আচ্ছা, তিনটা ক্যারেক্টার কার্ড পাবেন। একটা হচ্ছে কর্কট, কৈটভ, রামানুজ, রামানুজ আর মন্ত্রগুচ্ছ, মানে এখানে যে মানে বা সরি মহাস্ত্রগুচ্ছ, কারা কে কি করতে পারে এটার একটা সূচিপত্র মতন দেওয়া আছে। এটা আপনাদের বইটা পড়তে হেল্প করবে। আর এখানে একটা ম্যাপ দেওয়া আছে। এটার ইউনিভার্সটা বেশ বিস্তৃত হয় পার্ট টু থেকে, তো এই জন্য এই ম্যাপটা খুব হেল্পফুল। তো এখানে একটা এরকম ম্যাপ দিয়ে দেওয়া হয়েছে, এই সবগুলোই ল্যামিনেটিং করা, বেশ ভালো কোয়ালিটির। এবং এখানে কিছু কাহিনী সংক্ষেপ দেওয়া আছে, পড়ে নেবেন। আচ্ছা, এখন আসি বইগুলোর ব্যাপারে। তো এইটা ছিল প্রথম সৌরভ চক্রবর্তী দাদা প্রথম মৃতকৈটভ। এটা আমি পড়ছিলাম, এটা মনে হয় বাতিঘর থেকে যেটা আসছিল সেটা আমি কিনা পড়ছিলাম। তারপরে I got hooked. তো আমি ভাবছিলাম যে ঠিক আছে পার্ট টু আমি ইন্ডিয়া থেকে আনাইছিলাম। সো এই যে এটা হচ্ছে পার্ট টু, একটা সেকেন্ড, পার্ট টু এর সাইজ একটু বড়, মৃতকৈটভ টু।
ব্রহ্ম পদার্থ, এটা ছিল দ্বিতীয়। আর বিভার একটা ব্যাপার হচ্ছে, বিভা সবসময় পেপার ব্যাক করে, তাদের পেপার ব্যাকের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে, এতে করে তারা কস্টটা একটু মিনিমাইজ রাখতে পারে। পড়তে এটা মানে পড়ার এক্সপিরিয়েন্স আপনার বা প্রিজার্ভ করে রাখতে আপনার খুব একটা বেগ পাইতে হবে না। আমি কখনো আমার হাতে কখনো বিভার কোনো বই আমি নষ্ট হতে দেখিনি, প্রিটি গুড। তো এই হচ্ছে মৃতকৈটভ দুই। আর দেন নতুন যেটা আসছে, যেটা আমি পড়বো, যেটা আমি এখনো পড়ি নাই, এটা হচ্ছে এই যে মৃতকৈটভ তিন, হলাহল বিষভাণ্ড। প্রচ্ছদগুলি মাথা নষ্ট, মানে বোঝা যায় কী ধরনের থ্রিলিং হতে পারে, এটার একটা এটার একটা আভাস দেয় এখানে আর কি। হচ্ছে ব্যাক সাইড। সো এই হচ্ছে যে বাক্সটা, খালি বাক্সটা। সো যেটার মধ্যে এই যে তিন নম্বর, এই গেল দুই নম্বর, এই গেল এক নম্বর, এই গেল ম্যাপ, এই গেল ক্যারেক্টার কার্ডস, আর এই গেল বুকমার্ক। এই আমি এটা ঢাকনা লাগালাম, এই যে ল্যাচটা আটকে দিলাম, এই হয়ে গেল আমার বক্স। দুর্দান্ত একটা জিনিস। এটা বুক হারবারে যোগাযোগ করতে হবে, যদি থাকে তাহলে ওরা আয়না দিতে পারবে, আর না থাকলে ব্যাড লাক। বাট ভাই এটা once in a life time জিনিস, আমি এরকম আর কখনো দেখি না। আমার কালেকশনে এরকম আর কোনো দ্বিতীয় কোনো পিস নাই, এবং অদূর ভবিষ্যতে আমি এগুলো আসার খুব একটা বেশি সম্ভাবনা দেখি না। বিভা অনেক রিস্ক নিয়ে এবং অনেক সাহস নিয়ে জিনিসটা প্রডিউস করছে, হ্যাটস অফ টু দেম। আর সৌরভ চক্রবর্তী দাদার আরও একটা ট্রিলজি আমার খুব পছন্দ, সেটা হচ্ছে চন্দ্রহাস। I wished, আমার খুব ভালো লাগতো যদি আমি দেখতাম যে চন্দ্রহাসেরও এরকম একটা প্রেজেন্টেশন যদি ওনারা করতেন, খুবই খুশি হতাম। এনিওয়েজ সেটা তাদের ব্যাপার, বাট বিভাকে এটার ব্যাপারে ধন্যবাদ অবশ্যই দিতে হবে। ফ্যান্টাস্টিক, আমার কালেকশনের মানে one of the gem, one of the রত্ন হয়ে থাকবে এই জিনিসটা।